না, বাস্তব জীবনে আসলে হেজাব পরে চলা হয় না, তবে যদি এই ছবিতে অভ্যস্ত হয়ে যায় ইনশাল্লাহ সবসময় পরার চেষ্টা করব। আমি আসলে কালকে থেকে হেজাব পরে আছি, আজকে সকাল থেকে হেজাব পরে আছি। কালকে যখন শুটিং ছিল সকাল থেকে রাত পর্যন্ত হেজাব পরেছিলাম, যেটা আমার কখনোই হয়নি। আমি শুধু একদিন কয়েক মিনিটের জন্য বাসায় প্র্যাকটিস করার জন্য হেজাব পরেছিলাম, আর এখন সিনেমার খাতিরে আমি পরপর দুই দিন সারাদিন হেজাব পরে আছি। আর কষ্ট বলতে প্রথমে তো আসলে একটু কষ্ট হয়, যে যেহেতু এখন গরমের সিজন, তার মধ্যে দুইটা করে হেজাব পরা, কানে মনে হচ্ছে যে আমি অর্ধেক শুনছি আর অর্ধেক আমি শুনতেই পাচ্ছি না, এমন অবস্থা। তবে যেন অভ্যস্ত হয়ে যায় এটাই চেষ্টা করছি। আসলে আমি ফিল করছি যে যারা হেজাব পরে পর্দার মধ্যে থাকে তারা কতটা কষ্ট করার পর একটা সময়ে গিয়ে তারা অভ্যস্ত হয়, এটা আমি ফিল করছি। তারা ধর্মের জন্য আল্লাহকে ভয় করে তারা নিজেকে পরিবর্তন করার জন্য কতটা কষ্ট করে গরমের মধ্যে, রোদের মধ্যে, সেটা আসলে আমি ফিল করছি, বুঝতে পারছি এটা অনেক কষ্ট।